পনেরোই নভেম্বর থেকে শুরু হলো jazz multimedia ও ভারতের এসকে মুভিজের যৌথ প্রযোজনা সিনেমা নিয়তি শুটিং। বর্তমানে উত্তরায় চলছে সিনেমাটির দৃশ্য ধারণের কাজ। Shooting Sport ঘুরে থাকছে আমাদের এবারের প্রতিবেদন।
শুরু হলো যৌথ প্রযোজনা সিনেমা নিয়তির শুটিং। সিনেমার মধ্য দিয়ে প্রথমবারের মতো জুটি হলেন আরিফিন শুভ এবং jolli. প্রথম সিনেমা অঙ্গারের পর জলির দ্বিতীয় সিনেমা আরিফিন শুভর সাথে কাজ করার অভিজ্ঞতা শেয়ার করলেন তিনি।
আমাদের ফটোশ্যুট যেদিন হলো, স্ক্রিন টেস্ট যখন আমরা করলাম, কলকাতায় ছিলাম আমরা, আমি তো ফার্স্ট টাইম তার সাথে আমি মানে ছবি তুলতে পারছিলাম না। সে বলছে jolli তুই ডান্স কর, আমি তোর পেছনে পোজ দিতে থাকি। এরকম অল ওভার যতদিনই কাজ করছি নিয়তির ফ্যান্টাস্টিক।
বাংলাদেশের অভিনয়শিল্পীর পাশাপাশি সিনেমাটিতে অভিনয় করছেন কলকাতার অভিনয়শিল্পী ঈশানী, মৌসুমী সাহা এবং সুপ্রিয় দত্ত। এদিকে নিয়তিতে অভিনয়ের জন্য প্রথমবারের মতো বাংলাদেশে এসেছেন কলকাতার অভিনেতা সুপ্রিয় দত্ত। শুটিংয়ের ফাঁকে শোবিজ টুনাইটের সাথে কথা বললেন তিনি।
সিনেমাটা দারুণ, মানে আমি বলছি যে নিয়তি, যেটার প্রশ্নটা ছিল, এই যে ডিরেক্টর রাজু স্যার, এ অত্যন্ত বড় মাপের একজন ডিরেক্টর, বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। এবং আমার, আমি বাংলাদেশের এই ভারতবর্ষের যে প্রডিউসার তাদেরকে বললাম যে আমার যদি এরকম হয় যে আমাকে বারবার আসতে হয়, আমার কোনো সমস্যা নেই।
ত্রিভুজ প্রেমের গল্প নিয়ে সিনেমাটি পরিচালনা করেছেন পরিচালক জাকির হোসেন রাজু। সিনেমার গল্প এবং চরিত্রগুলো নিয়ে কথা বললেন তিনি।
এই ছবিটি হচ্ছে একটি প্রেমের ছবি, দাগ লাগা প্রেমের ছবি। জলির এটা দ্বিতীয় ছবি, আর দ্বিতীয় ছবিতেই একটা আর্টিস্ট একেবারে তুখোড় হয়ে উঠবে এটা আশা করা মুশকিল। তবে সে যাচ্ছে, আমার সঙ্গে সিং করে যাচ্ছে। আর আরিফিন শুভ এর আগেও অনেকগুলো ছবি করেছে এবং আমার মনে হয় যে এই ছবিতে আরিফিন শুভকে আগের সমস্ত চরিত্র থেকে একেবারেই নতুনভাবে পাওয়া যাবে।
আগামী বছরের এপ্রিল মাসে মুক্তির পরিকল্পনা নিয়ে দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে নিয়তির শুটিং। আর মুক্তির পরই বোঝা যাবে সিনেমায় আরিফিন শুভ এবং জলির জুটি দর্শকদের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা পাবে। Sakib Shuvo, Showbiz Tonight.